মাটি দিয়ে তৈরি প্যাক প্রদাহ কমায়, ত্বক রাখে টান টান। আসুন এবার দেখে নিই কোন কোন মাটি দিয়ে করা হয় চিকিৎসা। কাভলিন মাটি। কাভলিন সয়েল এক ধরনের কাদা মাটি, যা চীনা মাটি বা সাদা মাটি নামেও পরিচিত। এই মাটি কোমল এবং সংবেদনশীল শুষ্ক ত্বকের জন্য উপযুক্ত। ত্বকের লাল ভাব এবং জ্বালা কমাতে সাহায্য করে। বেন্টোনাইট, এও এক ধরনের কাদা মাটি। আগ্নেয়গিরির ছাই থেকে উদ্ভূত এই মাটি তৈলাক্ত এবং ব্রণপ্রবণ ত্বকের জন্য চমৎকার। ফরাসি সবুজ মাটি, পচনশীল উদ্ভিজ্জ পদার্থ মিশে এই কাদামাটির রং হয়েছে সবুজ। ত্বককে ক্ষতিকর পদার্থ থেকে মুক্ত করতে এই মাটি উপযুক্ত। তৈলাক্ত এবং ব্রণপ্রবণ ত্বকের জন্য উপযুক্ত এই মাটি। রাসুল কাদামাটি, এই কাদামাটি খনিজ পদার্থে সমৃদ্ধ, ত্বককে করে নরম এবং মসৃণ, বলিরেখা কমাতে সাহায্য করে। অ্যান্টি এজিং হিসাবে অত্যন্ত উপকারী রাসুল কাদামাটি। ডেড সি, ডেড সি এর মাটি আসে মৃত সাগরের সৈকত থেকে। ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম ইত্যাদি নানা খনিজ পদার্থে সমৃদ্ধ। এই মাটি বলিরেখা দূর করে, ত্বকের প্রদাহ কমায়, আর্দ্রতা রক্ষা করে। শুষ্ক এবং কুঁচকানো ত্বকের জন্য অত্যন্ত উপকারী ডেড সি এর মাটি।
ফলো করুন Bartaman.